এবার SIR আতঙ্কে বাংলার পরিযায়ী শ্রমিকের মৃত্যুর অভিযোগ সামনে এসেছে। পানিহাটি, ইলামবাজার, টিটাগড়ের পর এবার পূর্ব বর্ধমানের জামালপুর। SIR আতঙ্কে অসুস্থ হয়েই মৃত্যু হয়েছে ওই পরিযায়ী শ্রমিকের, এমনটাই দাবি করেছেন তার পরিবার। তামিলনাড়ুতে মৃত্যু জামালপুরের পরিযায়ী শ্রমিকের। 51 বছরের বিমল সাঁতরা জামালপুরের নবগ্রামের বাসিন্দা। SIR আতঙ্কে অসুস্থ হয়ে বাবা হাসপাতালে ভর্তি ছিলেন। SIR হলে ভোটার তালিকায় নাম থাকবে কিনা সেই নিয়ে চিন্তায় ছিলেন তিনি। SIR আতঙ্কের জেরেই তার মৃত্যু হয়েছে, এমনটাই দাবি পরিযায়ী শ্রমিকের ছেলের।
এখানে তো কাজকর্ম সেরকম ছিল না, তার জন্য বাইরে গিয়ে কাজ করছিল।
হুম।
দিয়ে তামিলনাড়ু কাজের ওখানে হঠাৎ ওখানে কাজকর্ম খুব কম হয়, তারপরে এখানে SIR চালুর জন্যে খুব টেনশানে পড়ে যায়, শরীর খারাপ হয়, হসপিটালে ভর্তি হয়, তো সেই কারণে মারা গেছেন।
কোথায় গেছে? হ্যাঁ। হুম। হুম। হুম।
সেটা ভোটার লিস্টে নাম আছে কি না বা আরও কিছু প্রবলেম হবে কি না, সেই জন্যে সেই ইয়েতে হসপিটালে ভর্তি করার সময় আমরা জানিয়েছিলাম বিধায়ক সাহেবকে আমাদের, তিনি হেল্প করেছেন, সেই জন্যে আমাদের যেতেও পেরেছি।
হ্যাঁ। হুম। হুম।
আবার ওখানেই মারা যান।
এখানে করছিল?
হ্যাঁ, টেনশনে ভর্তি হয়েছিল।
সম্প্রতিকালে একের পর এক ঘটনায় SIR আতঙ্কে মৃত্যুর অভিযোগ বারবার সামনে এসেছে। পানিহাটি, ইলামবাজার, টিটাগড়ের পর এবার পূর্ব বর্ধমানের জামালপুর পরিযায়ী শ্রমিকের মৃত্যুর ঘটনা। মৃতের পরিবারের অভিযোগ, SIR আতঙ্কে ভুগছিলেন তিনি, সেটা থেকে অসুস্থ হয়ে তার মৃত্যু হয়েছে, এমনটাই অভিযোগ করছেন পরিযায়ী শ্রমিকের ছেলে। গত 26শে অক্টোবর তামিলনাড়ুর হাসপাতালে ভর্তি হন ওই প্রৌঢ়। 30শে অক্টোবর তামিলনাড়ুর হাসপাতালেই মৃত্যু হয় ওই প্রৌঢ়ের। স্বাভাবিকভাবেই এই ঘটনা নিয়ে ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে রাজনৈতিক তরজা। একের পর এক SIR এর মৃত্যু দায়ী নির্বাচন কমিশন, অভিযোগ তৃণমূল বিধায়ক অশোক মাঝি। তিনি ঠিক কি বলেছেন শোনাবো।
আমাদের এখানে আপনারা জানেন যে 3 বছর 100 দিনের কাজের বন্ধ। আমাদের অস্থায়ী যারা শ্রমিক আছে, আমাদের তফসিলি আদিবাসী সংখ্যালঘু যারা গরিব মানুষ, তারা 100 দিনের কাজ করতেন। এরপর আমাদের এখানে যেমন আলুর সময় আলু, ধানের সময় ধান, বিভিন্ন কাজ হয়, সেই কাজ করেন এবং এই কাজটা ওনারা জানেন এবং বাইরে যখন হয় সেই কাজটা বাইরে করেন। তামিলনাড়ুতে রুইতে গিয়েছিলেন, যখন উনি শুনেছেন যে ওই যে আমার এই এলাকায় এই SIR নিয়ে হচ্ছে, তখন উনি টেনশনে পড়ে যান। যে টেনশন অবস্থায় উনি হসপিটালে ভর্তি হন, এরপর ওখানেই উনি মারা যান।
ওটা কোথায় ভর্তি হয়েছে?
তামিলনাড়ুর হসপিটালে উনি ভর্তি হয়েছিলেন, সেখানেই উনি মারা যান।
জামালপুরের তৃণমূল বিধায়ক অশোক মাঝি বলছেন, SIR আতঙ্কে অসুস্থ হয়ে মৃত্যু হয়েছে ওই পরিযায়ী শ্রমিকের। যদিও পাল্টা দাবি করা হচ্ছে গেরুয়া শিবিরের পক্ষ থেকে। বিজেপি বলছে অন্য কোনো কারণেই মৃত্যু হতে পারে ওই পরিযায়ী শ্রমিকের।
মানুষকে আশ্বস্ত করছে। আর তৃণমূল তাদের ময়দান সরে যাচ্ছে, আতঙ্কিত, কে কোন পর্যায়ে পরিস্থিতিতে মারা যাচ্ছে দেখুন, কালে কোনো শ্মশানে এসে ওরা বসে থাকবে, শ্মশানে এসে বসে ওদের একটাই কাজ হবে যে দাবি করবে যে এটাও হয়তো SIR জন্য মরেছে, কিন্তু আদৌ সেই বিষয়টা নয়। উনি হয়তো অন্য কোনো কারণে, হয়তো শরীরের কোনো মানে রোগগ্রস্ত কারণে বা কোনো কিছু প্রবলেমের জন্য হয়তো মারা যেতে পারে, তাই SIR টা নিয়ে হতে পারে না। যে সমস্ত তৃণমূলের নেতৃত্বরা দাবি করছে বা বলছে, আমি মনে করি তারা নেতৃত্ব জায়গায় নয়, তারা হচ্ছে এখন পায়ের তলায় মাটি হারিয়ে ফেলেছে, তাই তাদের ভুলভাল বকা শুরু হয়ে গেছে। কারণ 26-এর নির্বাচন আসছে, হ্যাঁ, এবং স্বচ্ছ একটা ভাবমূর্তি তৈরি হতে চলেছে, সেই ভাবমূর্তি তৈরি হওয়ার আতঙ্কে তারা দ্বিধাগ্রস্ত হয়ে আছে।
পূর্ব বর্ধমানের জামালপুরের নবগ্রামের বাসিন্দা, যার তামিলনাড়ুতে মৃত্যু হয়েছে, পরিযায়ী শ্রমিকের পরিবার অভিযোগ করছেন SIR আতঙ্কে দীর্ঘদিন ধরে ভুগছিলেন তিনি, অসুস্থ হয়ে পড়েন, হাসপাতালে ভর্তি করা হয় এবং তারপরই মৃত্যু হয় তার। তৃণমূলের তরফ থেকে বলা হচ্ছে যে SIR এর এই যে আতঙ্কে একের পর এক মৃত্যুর ঘটনা, তার জন্য দায়ী নির্বাচন কমিশন, এমনটাই দাবি করেছেন জামালপুরের তৃণমূল বিধায়ক অশোক মাঝি। যদিও বিজেপির তরফ থেকে বারবারই যেমনটা বলা হচ্ছে অন্য কোনো কারণে মৃত্যু হতে পারে। আর এই SIR নিয়ে যাবতীয় তরজার মাঝে আগামী মঙ্গলবার হাতে কলমে SIR এর কাজ শুরু করবেন বিএলওরা। আর সেদিনই কলকাতায় মেগা মিছিলের ডাক দিয়েছে তৃণমূল কংগ্রেস, যে মিছিলে হাঁটবেন খোদ মমতা বন্দ্যোপাধ্যায়, থাকবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ও। রেড রোড থেকে শুরু হবে এই মিছিল, শেষ হবে জোড়াসাঁকো ঠাকুর বাড়িতে। ওই দিনই আগরপাড়ায় মিছিলের ডাক দিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, কিন্তু পুলিশ সেই মিছিলের অনুমতি দেয়নি বলেই অভিযোগ।
রাজ্যে শুরু হয়ে গেছে SIR. বিএলওদের শেষ মুহূর্তের প্রশিক্ষণ চলছে। মঙ্গলবার থেকে এনুমারেশন ফর্ম নিয়ে বাড়ি বাড়ি যাবেন বিএলওরা। আর ওই দিনই কলকাতায় মেগা মিছিলের ডাক দিল তৃণমূল, যে মিছিলে হাঁটবেন খোদ মমতা বন্দ্যোপাধ্যায়, সঙ্গে থাকবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তৃণমূল সূত্রে খবর, মঙ্গলবার দুপুর 2টোয় রেড রোডে বিআর আম্বেদকরের মূর্তির সামনে থেকে শুরু হবে মিছিল, শেষ হবে জোড়াসাঁকোর ঠাকুর বাড়িতে।
যেহেতু SIR টা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে বাংলাকে হেনস্থা করার জন্য, প্রকৃত ভোটারদের হয়রান করার জন্য বিজেপির প্রভাবে তাড়াহুড়ো করে অবৈজ্ঞানিকভাবে এই নির্বাচন কমিশন চালু করছে, এই গোটা চক্রান্তটার প্রতিবাদে আগামী 4 তারিখ 4ই নভেম্বর রেড রোড থেকে জোড়াসাঁকো পর্যন্ত তৃণমূল কংগ্রেস মিছিল করবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে গোটা তৃণমূল পরিবার।
বিজেপি যেটার জন্য প্রয়োজনে পথে যেটার জন্য নামার নামবে। আমরা পথে নামছি তৃণমূলকে বিসর্জন দেওয়ার জন্য। মানুষ তৈরি আছে তৃণমূলকে সরানোর জন্য। মানুষ বিশ্বাস করে এই নির্বাচনে তৃণমূলের শেষ নির্বাচন। মানুষের সেই বিশ্বাসটাকে আরো দৃঢ় করবার জন্য আমরা পথে নামবো। আর SIR টা করছে নির্বাচন কমিশন, তার সঙ্গে বিজেপি
শুক্রবারে SIR ইস্যুতে বিভিন্ন স্তরের 18,000 নেতা ও পদাধিকারী নিয়ে ভার্চুয়াল বৈঠক করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, যেখানে বিএলওদের কার্যত ম্যান মার্কিং এর নির্দেশ দেন তিনি, বেঁধে দেন গাইডলাইনও। সূত্রের খবর, শুক্রবারের ভার্চুয়াল বৈঠকে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেন, বিএলওদের ছায়াসঙ্গী হিসেবে থাকতে হবে বিএলএদের, এক মিনিটের জন্যেও বিএলওদের ছাড়বেন না। আগামী 6 মাস আমাদের কাছে অ্যাসিড টেস্ট। তৃণমূল সূত্রে খবর, SIR সংক্রান্ত সহায়তার জন্য রাজ্য জুড়ে 6,200টি ক্যাম্প করছে তারা। প্রতিটি অঞ্চল এবং ওয়ার্ডে হেল্প ডেস্ক তৈরি করা হবে। সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত তৃণমূলের ব্যানারে এক মাস ধরে চলবে এই ক্যাম্প।
এতদিন ধরে তো তারা বলছিলেন যে SIR মানছি না, তারপরে তো দেখলাম তারাও BLA 1 BLA 2 নির্ধারণ করছেন, তারাও এতে পার্টিসিপেট করছেন, এলাকায় এলাকায় বলে দিচ্ছেন, আর বাইরে তারা বলছেন আমরা মিছিল করব, মুখ করব, অথচ নিজেদের ফোর্সকে রেডি রাখছেন। ব্যাপারটা তো আমরা কেউ বুঝছি না।
মঙ্গলবারই আগরপাড়ায় মিছিলের ডাক দিয়েছেন শুভেন্দু অধিকারী। এর পার্শ্ববর্তী পানিহাটিতেই এনআরসির আতঙ্কে এক ব্যক্তির আত্মহত্যার অভিযোগ উঠেছে। বৃহস্পতিবার যার বাড়িতে গেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
আগামী 4 তারিখে পানিহাটিতে আমি হাঁটবো, পানিহাটিতে আমি হাঁটবো। একটা কয়লা চোর আজকে ওখানে অনেক বড় বড় কথা বলে গেছে।
কিন্তু অভিযোগ, শুভেন্দু অধিকারীর মিছিলের অনুমতি দেয়নি পুলিশ।
সভা তো বাতিল করবেই, হাইকোর্ট নির্দেশে বাতিল হয়েছে, হাইকোর্ট তো খোলা আছে, ওখানকার জেলা প্রেসিডেন্ট হাইকোর্টে যাবে, কাকদ্বীপে সভা সোমবার হবে, হাইকোর্ট করে অর্ডার হয়েছে, কোনো সমস্যা নেই। উনি কলকাতায় হাঁটবেন, আমি পানিহাটিতে হাঁটবো, যেখানে অভয়াকে উনি খুন করেছেন, ধর্ষণ করেছেন ওনার লোকেরা, একই সময় একই দিনে হাঁটবেন।
শুভেন্দু মিটিং করা এটা আমাদের কাছে কোনো ব্যাপার না। ও এমন একটা বিশাল হরিদাস পাল না যে ও মিছিল করলে সবকিছু হয়ে যাবে। ও যতদিন বিজেপিতে থাকবে তৃণমূলের কোনো চিন্তা নেই, এটুকু আমি বলতে পারি।
বৃহস্পতিবার পানিহাটিতে প্রতিবাদ মিছিল করে তৃণমূল, যেখানে উপস্থিত ছিলেন তৃণমূলের সাংসদ বিধায়করা। কৃষ্ণেন্দু অধিকারী, ঐশী মুখোপাধ্যায় ও বিটন চক্রবর্তীর রিপোর্ট, ABP Ananda.